Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, গতকালকে আপনারা সকলেই জানেন যে বরবাদের টিজারটা এসে গেছে, শাকিব খানের আপকামিং ঈদ রিলিজ। এই টিজারটা কিন্তু বেশ ভালোই সাড়া ফেলেছে, বিশেষ করে বাংলাদেশে অসম্ভব সাড়া ফেলেছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, ফেসবুক ফেসবুকে দেখতে পাচ্ছি। তো এই যে টিজারটা, এই টিজারটা দেখার পরে আমি আপনাদেরকে আগেই বলে রেখেছিলাম যে এই টিজারটা দেখে অনেকেই অনেক রকম বক্তব্য রাখতে পারে, মতামত রাখতে পারে, কেউ বলতে পারে এটা কপি, কেউ বলতে পারে এটা রিমেক। বাট আপনাদেরকে বলে রাখি যে সেই সব কথা কিন্তু কান দেবে না, জাস্ট সিনেমাটার জন্য ওয়েট করে যান। এখানে অনেকের মতে এই সিনেমাটা অ্যানিমেলের কপি হতে চলেছে, অ্যানিমেলের ফার্স্ট কপি। কিন্তু হ্যাঁ, অবশ্যই সেরকম কিছু সিন রয়েছে, সেরকম কিছু পোর্শন রয়েছে, সেরকম কিছু শর্টস রয়েছে যার দ্বারা বলা যায় যে এটা অ্যানিমেলের কপি। সেই সিনগুলো কি কি, কোন কোন জায়গায়, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। বাট আমি বলবো ওভারঅল এই সিনেমাটার জন্য অপেক্ষা করুন। সিনেমাটা দেখলেই কিন্তু দুধ কা দুধ পানি কা পানি হবে, কারণ পরিচালক সেই সিনগুলোকে বা সেই পোর্শনগুলোকে বা সেই শর্টসগুলোকে কিভাবে দেখাতে চাইছে সেটার জন্যই ওয়েট করা। হয়তো কিছু সিমিলারিটিস লাগতেই পারে, দেখে এক লাগতে পারে, বাট এটাই দেখার যে পরিচালক সেটাকে কোন পরিপ্রেক্ষিতে দেখাতে চায়। যাই হোক, আপনাদেরকে বলে রাখি যে কোন কোন শর্ট বা কোন কোন পোর্শনের জন্য এখানে অনেকেই বলছে যে এটা অ্যানিমেলের ফার্স্ট কপি। প্রথমত যে পোর্শনটা ছিল, যেখানে আহ শাকিব খান টিজারটার একদম শেষে হেঁটে যাচ্ছে হাতে বন্দুক নিয়ে, সামনে হেলিকপ্টার দাঁড় করানো, ওই শটটা আপনারা দেখতেই পাচ্ছেন যে শাকিব খান সেখানে কিন্তু একটা হিংস্র মনোভাবে দেখতে পাচ্ছি, তার মাথায় একটা কাটা দাগ, বড় বড় দাড়ি, খুব সম্ভবত এখানে কোনোভাবে যিশু সেনগুপ্তের যে ক্যারেক্টারটা তাকে ফাঁসি দিয়েছে বা তাকে পরাস্ত করে দিয়েছে। ঠিক তারপরেই শাকিব খান আসছে এরকম রিভেঞ্জের মোডে, মানে একটা ভয়ঙ্কর রূপ নিয়ে। ঠিক এরকম একটা লুকে, ঠিক এরকম একটা পোর্শনে আমরা অ্যানিমেলে রণবীর কাপুরকে পেয়েছিলাম। আপনাদের হয়তো মনে আছে যে অ্যানিমেলের সব থেকে বড় যে অ্যাকশন সিকোয়েন্সটা ছিল, যে অ্যাকশনটা করার পরে রণবীর কাপুরের যে ক্যারেক্টারটা, তার শরীরের অনেক কিছু ড্যামেজ হয়ে যায়, তার পার্টস অনেক কিছু ড্যামেজ হয়ে যায়, তার কামব্যাকটা অসম্ভব হয়ে পড়ে। ঠিক তারপরেই কিন্তু তাকে আমরা এরকম একটা লুকে দেখতে পেয়েছিলাম। তো এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, যেখান থেকে অনেকের মনে হয় যেটা অ্যানিমেলের কপি। নেক্সট যে পয়েন্টটা, সেটা হচ্ছে সেট ডিজাইনটা। আপনারা যদি টিজারটার মধ্যে দেখেন ভালো করে, আপনারা যদি ওই মহলটা দেখেন বা ওই সেটটা দেখেন, ঠিক এরকম একটা মহল বা এরকম একটা সেট কিন্তু আমরা অ্যানিমেলও পেয়েছিলাম। বিরাট প্যাসেজ নিয়ে একটা বিরাট মহল, ঠিক এরকম একটা সেট পেয়েছিলাম। তো এটাও একটা সিমিলারিটিস পাওয়া গেছে অ্যানিমেলের থেকে। এবং তিন নম্বর যে পয়েন্টটা রয়েছে, এই টিজারটার মধ্যে একটা পোর্শনে আপনারা দেখতে পাচ্ছেন যে শাকিব খান কাউকে কাটছে এবং মুখে রক্তাক্ত অবস্থা। ঠিক এরকম একটা পোর্শন আমরা অ্যানিমেলও পেয়েছি। অ্যানিমেলের একদম শেষের দিকে যে আজিজের যে ক্যামিওটা আপনারা দেখেছিলেন, সেইখানে ঠিক এরকম একটা শট রয়েছে। সো অবশ্যই এই সিনগুলো দেখে বলা যায় যে এটা অ্যানিমেলের কপি হতে চলেছে। বাট সব থেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, সেটা হচ্ছে অ্যানিমেলে আপনারা দেখেছিলেন যে রণবীর কাপুর তার বাবার জন্য সবকিছু করতে পারে, তার বাবার সাম্রাজ্য বাঁচানোর জন্য সে সবকিছু করতে পারে। ঠিক সেরকম একটা কাইন্ড অফ গল্প কিন্তু আমরা বরবাদেও পাবো। শাকিব খান যে সমস্ত কাজকর্ম করছে, অবশ্যই তার বাবা তাকে সাপোর্ট করছে, তো সেই কারণে শাকিব খান তার বাবার জন্য কিছুটা হলেও কাজ করবে। তার পাশাপাশি কিন্তু তার প্রেমিকাকে পাওয়ার জন্য সে সবকিছু করতে পারে। আমরা তুফানে যেরকম দেখেছিলাম যে তার টেরিটরি পাওয়ার জন্য, বাংলাদেশ পুরো দেশকে পাওয়ার জন্য সে সবকিছু করতে পারছে, ঠিক সেরকম তার প্রেমিকাকে পাওয়ার জন্য সে সবকিছু করতে পারছে, আমরা দেখতে পাচ্ছি এই টিজারটার মধ্যে। সো দেখা যাক যে আলটিমেটলি বরবাদের গল্পটা কেমন হয়। আপনাদেরকে বলে রাখি যে তুফানের তুফান রিলিজের আগেও কিন্তু এরকমই ওয়ার্ড অফ মাউথ আমরা পেয়েছিলাম, এরকমই রিভিউ আমরা পেয়েছিলাম, অনেকেই বলছিল কপি, রিমেক। সিনেমা দেখার পরে কিন্তু সবার মতামত পাল্টেছে কিছুটা হলেও। তো সেরকম ভাবেই বরবাদে এটাই দেখার যে পরিচালক যে সিনগুলো দেখালো, যে সিনগুলোর মধ্যে সিমিলারিটিস রয়েছে, শটগুলোর মধ্যে সিমিলারিটিস রয়েছে, সে কোন পরিপ্রেক্ষিতে দেখাতে চাইছে, সে কোন দৃষ্টিভঙ্গিতে দেখাতে চাইছে, সেটাই কিন্তু দেখার বিষয়। যাই হোক, সিনেমাটার জন্য অপেক্ষা। তো আগে থেকেই কপি বা রিমেক আমি বলে সমালোচনা করতে চাই না। তো বন্ধুরা, তোমাদের মতামত, রিয়াকশন কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you, tata.